ভিউয়ার্স, আমি ফাহাদ মিয়া অফিসিয়াল YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি টপিক নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, চলুন সেই টপিকটি আপনাদের মাঝে উপস্থাপন করে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে এই যে ভিডিও Popup player এই software টি দেখিয়ে দেব। এটি হচ্ছে আপনি এই software ওপেন করবেন। ওপেন করার পর এই software টি আপনারা অনেকগুলো ভিডিও একসাথে দেখতে পারবেন। Popup video player, এখানে ক্লিক করবেন, Popup player. এখানে ক্লিক করার পর দেখবেন এখান থেকে অনেকগুলো ভিডিও চলে আসবে। এখান থেকে আপনি যেটা ধরেন দুইটি ভিডিও একত্রে দেখবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিক করবেন। যেমন আমি একটা ভিডিও প্লে করি, এখান থেকে এটা ভিডিও ক্লিক করার পর যেমন এই ভিডিওটা, যেমন একটা এই ভিডিওটি ওপেন হয়ে
YouTube চ্যানেল থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি টপিক নিয়ে, নতুন আরেকটি শিক্ষা উপস্থাপনের জন্য।
চলতেছে এমন একটা, এমনি আপনি অন্য স্ক্রিনকে এইভাবে রেখে অন্য কাজও করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদের কিভাবে আমি সহজেই টপিকগুলো দেখিয়ে দিতে পারি, কিভাবে সহজে আপনারা ব্যবহার করতে পারেন সেই বিষয়টি আপনাদের মাঝে।
এইভাবে ভিডিওটি এইভাবে ছোটো করে রেখে অন্য অন্য কাজ করতে পারবেন আপনি এখান থেকে। অনেক ভালো এই software টি, অনেক ভালো Popup software, video দেখার জন্য অনেক ভালো। তো ভিউয়ার্স, এই software টি প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। অনেক ভালো একটি software, তাই আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। ভিউয়ার্স, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।